দেখেন তুমুল উত্তেজনা, বিজেপি বিএসএফ তুমুল উত্তেজনা।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া এখনো থমথমে পরিস্থিতি।
চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ ভারত সীমান্তের মৃত পাতিয়া নদীর উন্মুক্ত স্থানে আপাতত কাঁটাতারের বেড়া নির্মাণ স্থগিত রেখেছে বিএসএফ।
থমথমে অবস্থা, ভারতীয়দের যে কোনো উস্কানি প্রতিহত করতে সজাগ গ্রামবাসী।
স্বাগত জানাচ্ছি সবাইকে। আপনি দেখছেন আপডেট বাংলা। সংবাদটি প্রচারের দায়িত্বে রয়েছে আমি সাখাওয়াত, এবং আপনারা শুনছেন চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে নতুন করে সৃষ্টি হওয়া উত্তেজনার বিস্তারিত। শুরুতেই চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্ত। এখানে থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দুই দেশের স্থানীয় অধিবাসীদের সংঘর্ষে উত্তপ্ত সীমান্ত এলাকা। বিজিবি এবং বিএসএফের মধ্যে আজ একটি অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে উভয় পক্ষ সীমান্তে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সম্মত হয়েছে। তবে এলাকাবাসীদের মনে আতঙ্ক এখনও কাটেনি। সীমান্তে যে ঘটনাটি আজ সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায় তা সম্পূর্ণ বিশদ জানাচ্ছি। ঘটনার সূত্রপাত আজ সকাল সীমান্তে শূন্য রেখার পাশে বাংলাদেশের ভূখণ্ডে জমিতে গম তুলতে যান স্থানীয় কৃষকরা, কিন্তু ভারতের কিছু নাগরিক তাদের বাধা দেয়। এতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। তবে ভারতের কিছু নাগরিক এসে কয়েকটি আম গাছ কেটে ফেলে। বাংলাদেশিরা একত্রিত হয়ে পাল্টা ধাওয়ার চেষ্টা করলে বা ভারতীয় নাগরিকরা তীর, ধনুক এবং অন্যান্য ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। সীমান্ত এলাকায় দেখা গেছে বিএসএফ সদস্যরা কাঁটাতারের কাছে অবস্থান নিয়েছে। ভারতের নাগরিকরাও জড়ো হয়েছে সীমান্তে। এমনকি বিএসএফ সদস্যদের হাতে ছিল বোমা ও সাউন্ড গ্রেনেড। বাংলাদেশের পক্ষ থেকে সীমান্তে সতর্ক অবস্থান নিয়েছে বিজিবি। স্থানীয় বাসিন্দা মোবারক হোসেন বলেছেন, আজ বেলা 11টার দিকে আমরা গম খেতে পানি দিতে গেলে হঠাৎ করে বিএসএফ আমাদের আক্রমণ করে। এতে অনেকেই আহত হয়। আরেকজন যুবক সানাউল জানালেন, ভারতীয় নাগরিকরা প্রায় সীমান্ত পেরিয়ে আমাদের ফসলের ক্ষতি করে। এ নিয়ে প্রতিরোধ করতে গেলে উল্টো বিএসএফের সহায়তায় তারা হামলা চালায়। সীমান্ত পরিস্থিতি এখন অস্বস্তিকর। ৫৯ মহানন্দা বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়ার মতে, আমরা দুই দেশের পক্ষ থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার ব্যাপারে একমত হয়েছি। এখন পর্যন্ত সীমান্তের পরিস্থিতি স্থিতিশীল, তবে স্থানীয়দের মধ্যে আতঙ্ক কাটতে আরও সময় লাগবে। আপডেট বাংলার পক্ষ থেকে নতুন তথ্য জানার সঙ্গে সঙ্গেই আমরা আপনাদের জানাবো। এর পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আমি সাখাওয়াত, আপডেট বাংলার পক্ষে ধন্যবাদ সবাইকে।